Hello বন্ধুরা, চলে এসেছি মকর রাশির রিডিং নিয়ে। শনিদেব মীন রাশিতে গোচর করবার ফলে আপনারা কি ফল পেতে চলেছেন? প্রথমত মকর রাশির মানুষরা ফেলতে চলেছেন স্বস্তির নিঃশ্বাস। আপনারা সাড়ে সাত বছর ধরে শনির সাড়ে সাতির কবলে পড়েছিলেন, সেখান থেকে আলটিমেট সাড়ে সাত বছর ওভারকাম করে আপনি মুক্তি পেতে চলেছেন। একটা মুক্তির স্বাদ, একটা স্বস্তির নিঃশ্বাস, একটা শান্তি আপনার জীবনে আসবে। আর কি কি পরিবর্তন আসছে, কি বেনিফিট পাচ্ছেন, কোথায় সতর্কতা থাকা উচিত, সেই সবটা রিডিংয়ে আমি দেখব। প্রথম যেটা, উনতিরিশে মার্চ থেকে আপনি শনির কবল বা দৃষ্টি থেকে বেরিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুখবর মকর রাশির জন্য। আর রিডিং তো করব, এই রিডিংটা হচ্ছে মকর রাশির জন্য। যাদের সানসাইন, মুন সাইন এবং লগ্ন মকর, তারা এই রিডিংটা কিন্তু দেখতে পারেন। আর যারা জানেন না আপনাদের রাশি কি, কিন্তু এই রিডিংটা দেখছেন, তাদের ডেট অফ বার্থ যদি আট, সতেরো, ছাব্বিশ, চার, তেরো, বাইশ এবং একত্রিশের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা এই রিডিংটা ডেফিনেটলি ফলো করতে পারেন। কোনো না কোনো গাইডেন্স আপনি এখান থেকে ডেফিনেটলি পেয়ে যাবেন। আর এমন কেউ এই রিডিংটা দেখছেন যার রাশি মকর নয়, কিন্তু আপনি আপনার রাশি জানেন, তো ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, আপনার রাশির লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনি ভিডিওটা ওপেন করে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের সবাইকে রিকোয়েস্ট রইল এই ভিডিওটা শেয়ার করবার। মকর রাশির কোনো ব্যক্তিকে যদি আপনি জেনে থাকেন, কোনো পরিচয় থেকে থাকে যার রাশি মকর, তার সাথে এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, যাতে অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রিডিং স্টার্ট করা যাক। প্রথমেই দেখে নেব কেরিয়ার। থ্রি অফ ওয়ান্স, স্ট্যাগনেশনে ভুগবেন না। অনেক দিন থেকে আপনার জীবন থমকে দাঁড়িয়েছিল, আপনি চেঞ্জেস চাইছিলেন, কোথাও যেতে চাইছিলেন, জবে গ্রোথ চাইছিলেন, যা কিছু হচ্ছিল না, যা কিছু স্ট্যাগনেশন ছিল, সেই স্ট্যাগনেশন, সেই হতাশা থেকে আপনি বেরোচ্ছেন, আপনি গ্রোথের দিকে হাঁটছেন। খুব ভালো আছে। এবার গ্রোথ দেখবেন, এবারে আপনি স্টেপ ফেলবেন এবং রাইট স্টেপ ফেলবেন। আগে হয়তো অনেক ভুলভাল অ্যাকশন নিয়ে ফেলতেন, জীবনটা এগোচ্ছিলই না, একটা জায়গায় থমকে ছিল, সেই ব্যাপারটা এবার একদমই থাকবে না, ঠিক আছে? এটা একটু ভেঙে ভেঙে দেখে নেওয়া যাক আপনাদের জবের জায়গা কেমন থাকতে চলেছে, আপনাদের বিজনেসের জায়গা কেমন থাকতে চলেছে। যারা আগামী দিনে জব চাইছেন তারা আগামী দিনে জব পাবেন কিনা সেটা দেখে নেওয়া যাক।
Six of swords, job change, জবের জন্য অন্য জায়গায় শিফট হওয়া। আমি অন্য জায়গায় শিফটের এনার্জি অনেক পাচ্ছি। আপনি আপনার জায়গা থেকে বেরিয়ে যাচ্ছেন, স্থান পরিবর্তন করছেন, সিটি চেঞ্জ করতে পারেন, কান্ট্রি চেঞ্জ করতে পারেন, স্টেট চেঞ্জ করতে পারেন। গৃহবন্দী ছিলেন, ঘরে থেকে কাজ করছিলেন, ওয়ার্ক ফ্রম হোম, সেই জায়গা থেকে আপনি বাইরে বেরোচ্ছেন। যে জব করতেন সেই জব থেকে আপনি বেরোচ্ছেন। আপনি বিজনেস করতেন, আপনি জবে শিফট করছেন, বা জব করতেন বিজনেসে শিফট করবার কথা ভাবছেন, এরকম এনার্জি প্রচুর আছে। আর জবের জায়গায় যারা নতুন জব পেতে চাইছেন, ডেফিনেটলি নতুন জবের সুযোগ এখানে আছে, আপনারা জব পাবেন, স্ট্যাগনেশন কাটবে। যারা আটকে ছিলেন, প্রমোশন হচ্ছিল না, প্রমোশন হবে। যারা একটা জায়গায় চাকরি করতে করতে বোর হয়ে গেছিলেন, চেঞ্জেস ছিল না, চেঞ্জ করতে পারবেন, জবে শিফট আসছে। যারা পোস্ট, অন্য পোস্টের জন্য এক্সাম দিচ্ছিলেন বা কম্পিটিটিভ এক্সামের আপনার প্রিপারেশন নিচ্ছিলেন কিন্তু জব হচ্ছিল না, সেই জায়গায় চেঞ্জেস আসছে, অগ্রগতি, সামনে এগোনো, ডিলে, প্রবলেম, অবস্টাকেল এগুলোকে পিছনে ফেলে ফেলে দেওয়া, এই ব্যাপারটা কিন্তু এখানে আছে। নেগেটিভিটিগুলোকে আপনি পিছনে ফেলে সামনে এগোচ্ছেন, খুব ভালো আছে। আপনার জীবনে এবার একটু আনন্দ আসবে, আপনার জীবনে একটু আপনি একটু পাওয়ারফুল ফিল করবেন, টাকা পয়সা আসবে, ভালো গ্রোথ হবে, আর ডিলেটা থাকবে না। আচ্ছা, যারা বিজনেস করবেন, বিজনেসে গ্রোথ দেখতে পাচ্ছি। আপনি রুলার, আপনি রুল করবেন, আপনার কথাই চলবে, অন্য কারো কথা আপনি শুনবেন না, অন্য কাউকে পাত্তা দেবেন না। আপনি আপনার মতো সবটা কন্ট্রোল করবার এবং আপনার মধ্যে ক্ল্যারিটি থাকবে, কি করতে হবে কি করতে হবে না, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলা, খুব ক্লিয়ার ডিসিশন নেওয়া, যে ডিসিশন নিচ্ছেন সেই ডিসিশনে স্টিক থাকা, নড়চড়, আপনার কথা বা আপনার ভাবনার নড়চড় নেই, খুব স্থির আপনি, খুব শান্ত আপনি, শান্ত থেকে স্থির থেকে বিজনেসের জন্য আপনি একটার পর একটা ভালো ডিসিশন নিচ্ছেন এবং ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছেন। আর আপনি রুলার, রুল করতে এসছেন, আপনি ডেভেলপমেন্ট ডেফিনেটলি দেখবেন। স্পিরিট গাইড আপনাকে গাইড করবে, অনেক উন্নতির ঊর্ধ্বে আপনি উঠবেন, উন্নতির শিখরে উঠছেন, খুব ভালো গ্রোথ হচ্ছে, আপনি রুল করছেন, আপনিই বস, সে আপনি মেয়ে হন আপনি ছেলে হন, যাই কিছু হন না কেন, আপনার জন্য যে সিংহাসন সেটা আপনি অ্যাচিভই করছেন। আগামী দিনে যারা বিজনেস করবেন ভাবছেন, হ্যাঁ করতে পারেন, ভালো গ্রোথ আছে। ক্ল্যারিটির সাথে আপনাকে একটু কাজ করতে হবে। এই যে বললাম না গুড ডিসিশন নেওয়া, এই ব্যাপারটার লক্ষণ আমি দেখতে পাচ্ছি। এই গুড ডিসিশনই আপনাকে গ্রোথ এনে দেবে। বিজনেস করতে গেলে বিজনেসকে বোঝা, একটার পর একটা সিদ্ধান্ত আমাদের বিজনেসে গ্রোথ আনতে খুব ভালো সাহায্য করে। তো সেই জায়গা এখানে কিন্তু আছে।
আপনার গুড ডিসিশন, আপনার এক একটা ছোট ছোট পদক্ষেপ আপনাকে অনেক দূর এগিয়ে দিচ্ছে। আপনাদের ইনকামের স্টেবিলিটি কেমন থাকবে দেখে নেওয়া যাক। ইনকামের স্টেবিলিটি থাকবে, আপনি আয় করবেন, আপনি ব্যয়ও করবেন, সবটা ব্যয় করবেন না, কিছুটা রাখছেন, কিছুটা সেভিংস করছেন। কুইন মেন্টালিটির আপনি একজন মানুষ। এখানে প্রচুর ফেমিনাইন এনার্জি দেখতে পাচ্ছি। মেয়েরা খুব ভালো গুছিয়ে রাখতে পারে, বাড়ির বউ মেয়েরা অনেক সময় টাকা গুছিয়ে রাখতে পারে, সেই গুছিয়ে রাখার প্রবণতা আপনার মধ্যে কাজ করবে। আবার এক এক সময় টাকা অনেক খরচও হয়ে যাবে। মেয়েরা সাজগোজ করতে ন্যাচারালি পছন্দ করে, বিউটি, শাড়ি, তো সেই সব পারপাসে আপনার নিজস্ব কিছু শখ পূরণ করবার জন্য নিজস্ব পারপাসে কিছু টাকা আপনি খরচ করছেন, আবার খরচ করছেন না, গুছিয়ে টাকাটাকে আলাদা করে রাখবারও চেষ্টা করছেন, ব্যাংকে সেভিংস করছেন। এই ব্যাপারটা আছে। বিশাল সেভিংসের ব্যাপার আমি বলবো না, কিছু টাকা আপনি সেভিংস করবেন, বুঝে শুনে খরচ করবেন। মাঝে মাঝে কিরকম হবে আমি বলছি, মাঝে মাঝে কৃপণ প্রবৃত্তির এনার্জি কাজ করবে, আবার মাঝে মাঝে সব টাকা বেরিয়েও যাবে। <laughs> ডুয়েল এনার্জি, একটা এরকম এনার্জি আমি ফিল করছি। টাকা রাখছেন আবার রাখতে পারছেন না। আপনাদের প্রপার্টি পারচেসের যোগ আছে কিনা দেখে নেওয়া যাক। হ্যাঁ, প্রপার্টি পারচেসের যোগ আছে, প্রপার্টি পারচেসের যোগ আছে। আপনারা অনেকে প্রপার্টি পারচেসের জন্য ইন্টারেস্টেড দেখাতে নাও পারেন, কেউ কেউ দেখাতে পারেন, কেউ কেউ দেখাতে নাও পারেন। যাদের প্রপার্টি পারচেসের ইন্টারেস্ট থাকবে তারা অবশ্যই প্রপার্টি পারচেস করতে পারবেন, আর যাদের ইন্টারেস্ট থাকবে না তারা পারচেস করতে পারবেন না, ঠিক আছে? লোন, আগামী দিনে কখনো কোনো জায়গায় লোনের প্রয়োজন পড়লে লোন নেওয়া পসিবল আছে কিনা, বা লোন নিলে পরে লোন শোধ করতে পারবেন কিনা সেটা দেখে নেওয়া যাক। এইট অফ ওয়ান্স, হ্যাঁ, লোন লোন নিতে পারবেন, লোন পাবেন। কোনো বন্ধুর কাছ থেকে ধার নিতে চাইলে ধার পাবেন, বন্ধুদের সহযোগিতা পাবেন, লোন পাবেন এবং লোন শোধও করতে পারবেন। কখনো যদি কোথাও ব্যাংক থেকে বা কোনো বন্ধুর কাছ থেকে কখনো কারো মারফতে আপনি লোন নিচ্ছেন বা ধার চাইছেন, সেই সাহায্যও পাবেন। আর ধার শোধ করা বা লোন শোধ করবার যে জায়গাটা সেটাও আছে, ঠিক আছে? আপনাদের শত্রুর জায়গাটা কেমন থাকতে চলেছে, শত্রু বাড়বে কিনা আগামী দিনে সেটা দেখে নেওয়া যাক। Ace of wands, শত্রু বাড়বে না, আপনার শত্রু আপনার সবাই মিত্র হয়ে যাবে। আগে যদি কেউ শত্রু ছিল সবাই মিত্র হয়ে যাচ্ছে। আর শনির এই যে সাড়ে সাতি ভোগ করলেন, যারা শত্রু তারা এক এক করে আপনার জীবন থেকে অলরেডি মুছে গেছে, বেরিয়ে গেছে, আপাতত আর কেউ নেই। কোনো শত্রুতা করবার মতো লোক তার দেখছি না। যা ছিল, যারা ক্ষতি করবার তারা অলরেডি কেটে পড়েছে। শনিদেব চোখে আঙুল দিয়ে আপনাকে দেখিয়ে দিয়েছে কারা মিত্র মিত্র আর কারা শত্রু। তো সেটা আপনি বুঝে গেছেন। নেগেটিভ মানুষজনকে আপনি কাট অফ করে ফেলেছেন, তারা অলরেডি আপনার জীবন থেকে মুছে গেছে। এবার আগামী দিনে যারা আসছে সবাই আপনার খুব কাছের মানুষ, ভালো বন্ধু, ভালো সম্পর্ক থাকবে, আপনার গ্রোথে সাহায্য করবে, আপনার প্রবলেমে এগিয়ে আসবে। আর অনেক শত্রুরা আপনার বন্ধুও হয়ে যাবে, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। আপনার শত্রু নেই, শত্রু থাকবে না, শত্রুর প্রভাব পড়বে না, আপনি খুব ভালোভাবে এগোতে পারবেন, কোথাও কোনো বাধা আপনি ফেস করবেন না। ভালো গ্রোথ, ভালো অ্যাকশন, সাকসেস, এইসব কিছু কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার পার্টনারের সাথে রিলেশনশিপের জায়গাটা কেমন থাকতে চলেছে দেখে নেওয়া যাক। পার্টনার মানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তো আপনার স্পাউসের সাথে সম্পর্ক, আর আপনার যদি বিবাহ না হয়ে থাকে তো আপনার যদি কোনো মানুষ থাকে ভালোবাসার, মানে লাভার্সের কথা বলছি, যদি থেকে থাকে তো তার সাথে আপনার সম্পর্কটা কেমন থাকতে চলেছে। পেজ অফ ওয়ান্স, সম্পর্কের দিক থেকে সম্পর্কে মন না বসা, পেজের এনার্জি এসছে। খুব বেশি সম্পর্ককে প্রায়োরিটি না দেওয়া, সম্পর্কে মন না বসা, সম্পর্কটা খুব হালকা ক্যাজুয়ালি নেওয়া, কোনো ডিপ ফিলিংস, সেই ফিলিংসটা ফিল না করতে পারা, এরকম একটা এনার্জি আছে। উষ্ণতা থাকবে না, প্রায়োরিটি দেওয়া এই ব্যাপারটা থাকবে না, খুব ক্যাজুয়ালি আমি একটা রিলেশনশিপ দেখতে পাচ্ছি। আর সম্পর্কে দুজন ব্যক্তির একটা চান্সেস দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনি বিবাহিত যদি হয়ে থাকেন, কারোর সাথে বিবাহিত, আরও কাউকে আপনি হয়তো পছন্দ করেন বা ভালোবাসেন, তার সাথে বিবাহ হয়নি, আপনার দুদিকে দুটো মানুষ আছে, এরকম চান্সেস থাকতে পারে। আর আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন, আপনি কাউকে ভালোবাসেন কিন্তু আপনার মানুষটা এবং আপনার মাঝখানে কোনো থার্ড পার্টি আছে, আপনি আপনার ভালোবাসার মানুষটাকে ছেড়ে অন্য কোনো থার্ড পার্টির সাথে কানেক্টেড হয়ে পড়েছেন, তো এই মুহূর্তে আপনার দুদিকে দুজন মানুষ, এরকম একটা টেন্ডেন্সি জায়গা আমি মেনলি ফিল করতে পারছি। একটু জটিল, একটু জটিল সম্পর্কের দিক থেকে একটু জটিলতা আছে এবং সেই জটিলতা খানিক কমবে। এই জটিলতা খানিক কমবারও চান্সেস কিন্তু আমি ফিল করতে পারছি। আপনারা যারা অবিবাহিত এই রিডিংটা দেখছেন, তাদের বিবাহের যোগ আছে কিনা দেখে নেওয়া যাক।
The devil, negative, কার্মিক বন্ধনে জড়িয়ে যাওয়া। কোনো কার্মিক বন্ধনে আপনি জড়িয়ে অলরেডি হয়তো আছেন, সেটা আগামী দিনে ব্রেক করতে চলেছেন, ঠিক আছে? এখানে আমি আগেই যেটা রিড করলাম, বিবাহিত, আপনারা কোনো কার্মিক বন্ধনে বেঁধে গেছেন, সেই বিবাহকে ব্রেক করে আপনি বেরিয়ে আসতে চাইছেন, পুনরায় বিবাহ করতে চাইছেন। আর যাদের বিবাহ হয়নি, আপনাদের আগে কোনো সম্পর্ক ছিল যেটা টক্সিক, সেই সম্পর্ককে ব্রেক করে আপনি নতুন কাউকে চাইছেন, এরকম একটা এনার্জি। বিবাহ হওয়ার জায়গা আছে, পুরনো কার্মিক মানুষকে ভুলে গিয়ে আপনাকে নতুন করে ভাবতে হবে। আপনি যদি নতুন করে ভাবতে পারেন তাহলে বিবাহ কিন্তু পসিবল। আবার আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, কেউ কেউ আগামী দিনে বিবাহ করতে চলেছেন, যাকে বিবাহ করবেন তার সাথে আপনি একটা টক্সিক বন্ধনে কিন্তু জড়িয়েও যেতে পারেন। একটু বুঝে শুনে বিবাহ যখন করবেন একটা ম্যাচ মেকিং করিয়ে নিতে পারেন যে এই মানুষটার সাথে আমার মেন্টাল ইমোশনাল ম্যাচ থাকবে কিনা, সেটা আপনি দেখে নিয়ে তারপর স্টেপ নিন, এটা বেটার রেজাল্ট দেবে, ঠিক আছে? কিছু মানুষ পাস্টে পড়ে আছেন, পাস্ট মানুষটাকে রিলিজ করে আপনাদের সামনে এগোতে হবে। সামনে যদি এগোতে পারেন, ভালো ভাবতে পারেন, ভালো মানুষের সাথে বিবাহ হবে। আর না হলে বিবাহের জায়গা তো দেখতে পাচ্ছি কোনো কার্মিক মানুষকেই আপনি আবার ভুলবশত বিবাহ করবেন। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে পুনরায় বিবাহের জায়গা দেখতে পাচ্ছি, যারা আগে বিবাহ করেছেন, বিবাহিত জীবনে আপনি ভালো নেই, আপনার দুপাশে দুজন ব্যক্তি, আপনি বিবাহ বন্ধনকে ব্রেক করে ডিভোর্স নিয়ে আপনি অন্য কারো কাছে যেতে চাইছেন, অন্য কাউকে বিবাহ করতে চাইছেন, পুনরায় বিবাহ, সেই ব্যাপারে চান্সেসও কিন্তু এখানে আছে, ঠিক আছে? আপনারা যারা পড়াশোনা করছেন, সেটা কম্পিটিটিভ এক্সাম হতে পারে, কোনো কোর্স করা হতে পারে, পিএইচডি, পোস্টডক হতে পারে, যা হোক কিছু হতে পারে। তো যারা পড়াশোনা করছেন এখনো, পড়াশোনার জায়গা কেমন থাকবে? এডুকেশন, ফোর অফ সোর্স, একটু চিন্তিত থাকবেন, পড়াশোনাটা একটু কম হবে, একটু ঘুমানো, পড়তে ভালো লাগছে না, শুয়ে পড়ি, ফোন ঘাঁটি, দূর ভালো লাগছে না, পরে পড়বো, আজ নয় কাল, আজ নয় কাল, এই করতে করতে কালটা আসবে না, সময় চলে যাবে, সময় বয়ে যাচ্ছে, আপনি পড়ছেন না, মনোযোগ দিচ্ছেন না, ফোন ঘাঁটছেন, শুয়ে আছেন, লেজিনেস, ল্যাথার্জি, মনোযোগ নেই, এই ব্যাপারটা দেখতে পাচ্ছি। শুধু ঘুমোচ্ছেন, যেন পড়তে বসলেই যেন দু চোখে ঘুম একেবারে ভর্তি হয়ে আসছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, এই ব্যাপারটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? অমনোযোগী, পড়তে না চাওয়া এবং ঘুমানোর টেন্ডেন্সি, লেজিনেস, এই ব্যাপার কাজ করবে। খুব বেশি ভালো গ্রোথ দেখতে পাচ্ছি না। আপনি মন দিলে পড়াশোনাটা খুব তাড়াতাড়ি করতে পারবেন, আপনারা খুব কুইক লার্ন, আপনারা শিখে নিতে পারেন, কিন্তু আপনি যেন প্র্যাকটিস করছেন না, পড়ছেন না, এই ব্যাপারের টেন্ডেন্সি আছে। শুধু ঘুম পাচ্ছে, ঘুমোচ্ছেন, এই জায়গাটা একটুখানি আপনাকে সতর্ক থাকতে হবে এবং মন দিতে হবে।
আপনারা একটা ফ্লুওরাইটের ব্রেসলেট ওয়্যার করতে পারেন। যদি ফ্লুওরাইটের ব্রেসলেট ওয়্যার করতে পারেন সেটা মনোযোগ দিতে সাহায্য করবে এবং ফোকাস, কনসেন্ট্রেশন, ডিসিশন মেকিং পাওয়ারকে বাড়াতে সাহায্য করবে হচ্ছে এমিথিস্ট। আপনারা এমিথিস্ট ওয়্যার করতে পারেন। আপনাদের বিদেশে যাওয়ার চান্সেস আছে কিনা দেখে নেওয়া যাক। যারা বিদেশে যেতে চাইছেন, অনেকে বাইরে যেতে চাইছেন কাজের সূত্রে, অনেকে বাইরে চলে যেতে চাইছেন, এরকম একটা এনার্জি আছে। তো কাজের সূত্রে হোক, পড়াশোনার সূত্রে হোক বা ভ্রমণে আপনি বিদেশে যেতে চাইছেন, সেই চান্সেস আছে কিনা দেখে নিই। বিদেশে যেতে পারবেন। প্রথমত মানে শনিদেব মীন রাশিতে গোচর করলেই যেতে পারবেন না, একটু ওয়েট করতে হবে। বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট, ভিসা অ্যাপ্লাই করা, এগুলো করলেই আপনি সহজে পাবেন না, বহুবার ক্যান্সেল হয়ে যেতে পারে। আপনি যাবেন কি যাবেন না ডিসিশন নিতে না পারার কারণে খানিকটা থমকে যাবেন। যদি যেতে চাইছেন ভিসা অ্যাপ্রুভ হতে এবং আপনার প্রপার ডিসিশন নিতে একটু টাইম লাগবে। তো এখানে দু হাজার পঁচিশে আমি আপনি বিদেশে যাচ্ছেন সেই চান্সেস দেখতে পাচ্ছি না। বা ভ্রমণ যদি বলি, দু হাজার পঁচিশে বিদেশের কোথাও যাওয়ার ভ্রমণ নেই, দু হাজার ছাব্বিশে হতে পারে, ঠিক আছে। আপনাদের হেলথের জায়গা কেমন থাকতে চলেছে? হেলথ ভালো থাকবে, সুন্দর থাকবে, ব্যালেন্সে থাকবেন, হেলথ রিলেটেড ইস্যু নেই। যারা ফিমেল আছেন তারা একটু ফেমিনাইন ডিজিজের দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে। Periods related problem, P C O D, P C O S, এই ব্যাপারগুলো একটুখানি হবার চান্সেস বা অলরেডি আছে, একটু ভালো করে ট্রিটমেন্ট করানোর দরকার হতে পারে। কোনো সিস্ট, এই ধরনের ব্যাপার স্যাপার, এগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। কোনো প্রবলেম হলে ডাক্তার দেখিয়ে নেবেন। মোটামুটি আমি কিছু খারাপ দেখছি না, ঠিকঠাক থাকবে, ব্যালেন্সে চলবেন। মেন্টাল, ইমোশনাল, ফিজিক্যাল হেলথের জায়গায় আপনি কিওর করতে পারবেন। কোনো প্রেশার ফিল করছেন না, ভালো থাকবেন, ভালো জিনিসকে ম্যানিফেস্ট করবেন, হেলদি হেলদি থাকছেন, সবই দেখতে পাচ্ছি। বাট একটু ফেমিনাইন ডিজিজের জায়গা একটু আছে। আর একটু জল বেশি করে পান করবেন, ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক করতে পারেন, জল বেশি করে খেতে পারেন, এটা আপনার জন্য খুব ভালো হবে। একটু জল বেশি করে পান করবেন, এনাফ এটা আপনার জন্য। পারিবারিক সম্পর্কের জায়গা কেমন থাকবে দেখে নেওয়া যাক। মা বাবা, বাচ্চা থাকলে বাচ্চা বা শ্বশুর শাশুড়ি, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন থাকতে চলেছে, পারিবারিক সম্পর্ক।
পারিবারিক সম্পর্কের জায়গায় ভালো থাকবে, তবে আপনি না খুব বেশি কারোর সাথে কথা বলবেন না, আপনি একটু একা একা থাকতে পছন্দ করবেন। নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের সেলফ লাভ এগুলো নিয়ে বেশি ব্যস্ত আছেন। বাড়ির লোকের সাথে খুব বেশি কথা বলা, সময় কাটানো, ঘুরতে যাওয়া এই ব্যাপারটা থাকবে না। খারাপ এনার্জি বলবো না। আগে আমি যদি শনি সাড়ে সাতি আপনাদের কাটতে চলেছে, শনির সাড়ে সাতিতে আপনি পারিবারিক ইস্যু অনেক ফেস করেছেন, পরিবারের সমস্যায় জর্জরিত ছিলেন। সেই সমস্যাগুলোর কারণে আপনি পরিবারকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছেন না বা পরিবারের মানুষের সাথে সময় কাটাতে, কথা বলতে আপনি আর অতটা ইন্টারেস্টেড থাকছেন না। আপনি নিজেকে নিয়ে ব্যস্ত, কেরিয়ারকে নিয়ে ব্যস্ত, নিজে নিজের মতো ঘুরছেন, ভালো থাকবার চেষ্টা করছেন, পরিবারের লোককে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই ব্যাপারটা থাকবে। খুব একটা কথা বলবেন না, কথা বললে হুঁ হা, অল্প বিস্তর কথাবার্তা বলা, এই টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। আপনাদের স্মল ট্রাভেলের ইন্ডিকেশন আছে কিনা দেখে নেওয়া যাক। স্মল ট্রাভেল, হ্যাঁ, স্মল ট্রাভেলের সুযোগ জায়গা আমি দেখতে পাচ্ছি আছে। আপনি দুদিন, তিন দিন, পাঁচ দিনের জন্য কোথাও ঘুরতে যাচ্ছেন, আপনি আপনার গাড়ি থাকলে গাড়ি বা বাইক নিয়ে টুকটাক বেরিয়ে পড়ছেন। স্মল ট্রাভেল, ঘোরা বেড়ানো এগুলো থাকবে, এনজয়মেন্ট থাকবে। মাঝে মাঝেই প্ল্যান করে কোথাও বেরিয়ে যাবেন, একা বেরোতে পারেন, বন্ধুর সাথে বেরোতে পারেন, প্ল্যান করে বেরিয়ে যাবেন। স্পিরিচুয়াল গ্রোথ কেমন হতে চলেছে, সেলফ লাভ, সেলফ কেয়ারের জায়গাটা কেমন থাকতে চলেছে দেখে নেওয়া যাক। এসব সোর্স ব্যালেন্স ক্রিয়েট করা, স্পিরিচুয়ালি আপনি খুব বেশি গ্রো করবেন না, তবে emotional balance, practical balance create করা এই ব্যাপারটা আছে, কিছুটা আপনি ব্যালেন্স ক্রিয়েট তো করবেন। স্পিরিচুয়াল গ্রোথ যে খুব বেশি আমি দেখতে পাচ্ছি, খুব বেশি স্পিরিচুয়াল আপনারা হয়তো নন, ঠিক আছে, সেই অনুযায়ী খুব একটা স্পিরিচুয়াল গ্রোথ দেখতে পাচ্ছি না। আপনি যদি স্পিরিচুয়ালি এগোতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। এসব সোর্সের কার্ড হচ্ছে নিউ ডিরেকশনকে বোঝায়, সঠিক ডিরেকশন, নিউ ডিরেকশন। যদি আধ্যাত্মিক পথে আপনি পা রাখেন এবং সেই পথ ধরে চলেন, সেটা আপনাকে নতুন নতুন অনেক ভালো ডিরেকশনে পথ চলতে সাহায্য করবে, অনেক ভালো ডিসিশন নিতে সাহায্য করবে। তো স্পিরিচুয়াল গ্রোথের সাথে আপনি কানেক্টেড নয় নন, যদি আপনি কানেক্টেড থাকতে পারেন এটা আপনাকে ডেভেলপমেন্ট সত্যিই এনে দেবে। থাকবার চেষ্টা করুন, এটা আপনার জন্য ভালো হবে। তবে আমি খুব একটা স্পিরিচুয়ালি গ্রোথের জায়গা ফিল করতে পারছি না। মকর রাশি যারা জাতক জাতিকা আছেন আপনাদের জন্য একটা overall guidance. Six of cups, Childhood trauma, family issue, পুরনো সম্পর্ক, বন্ধুত্ব, কোনো মানুষকে ভালোবাসতেন ছোট থেকে, তার সাথে বন্ধুত্ব, তারপর ভালোবাসা, এই যে ব্যাপারগুলো, এটাকে না আপনাকে বড্ড ভাবাবে, এই জিনিসটাকে না আপনাকে রিলিজ করতে হবে। বা আপনি পুরনো সম্পর্ক, পুরনো বন্ধুত্ব, পুরনো সেই মানুষটার কাছে ফিরতে চাইছেন, যদি ফিরতে চান, হয়তো আপনি ছোটবেলা থেকে কাউকে ভালোবাসতেন, কেউ আপনাকে ভালোবাসতো, কিন্তু ছোটবেলা সেই বন্ধুত্বটাকে ব্রেক করে আপনি অন্য কাউকে বিয়ে করে বসে বসেছে, আপনার বিবাহ হয়ে গেছে কিন্তু অন্য কোনো মানুষের সাথে, এখন আপনি সেই পুরনো ছোটবেলার মানুষটার কাছে ফিরতে চাইছেন। তো যদি ফিরতে চান তাহলে আপনাকে অ্যাকশন নিতে হবে, কার্মিক বন্ধনকে আপনাকে ব্রেক করতে হবে, ডিভোর্স নিতে হবে। আপনি যদি অ্যাক্টিভ এনার্জিতে থাকেন তাহলে আপনি চাইল্ডহুড এনার্জিকে খতম করে, নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিকে আপনি খতম করে আপনি আপনার মানুষটার কাছে পৌঁছচ্ছেন। আর যদি আপনি ডিভোর্স নিতে পারছেন না, তাহলে আপনাকে চাইল্ডহুড সেই ইস্যু, চাইল্ডহুড বন্ধুত্ব, এই ব্যাপারটাতে থেকে বেরিয়ে আসতে হবে। এই ব্যাপারটা জাস্ট let go করতে হবে। যে কোনো একটা ডিসিশন নেওয়া এবং একটা দিকে স্টেপ ফেলা, এটা আপনার জন্য খুব জরুরি। ছোটোবেলার স্মৃতি অনেক আছে, ছোটোবেলার অনেক প্রবলেম, ফ্যামিলি প্রবলেম দেখে বড় হয়েছেন, কিছু ভুল ধারণা, কিছু বন্ধুত্বের প্রবলেম, আগে হয়তো আপনি কাউকে ভালোবাসতেন, সেই ভালোবাসাকে আপনি বুঝতে পারেননি, সেই মানুষটাকে আপনি কষ্ট দিয়েছেন, তার সাথে ব্রেকআপ করে আপনি অন্য কাউকে বিয়ে করে বসেছেন, এরকম কন্ডিশনের জায়গা এখানে আছে। সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা, ফ্যামিলি, এই এই জিনিসটা আপনাকে ভীষণ প্রবলেম দিয়েছে এই সাড়ে সাত বছর ধরে। বাট আপনি যদি ঠিক ডিরেকশানে চলতে পারেন, ঠিক ডিসিশান নিতে পারেন, যে কোনো একটা ডিসিশান হবে। আপনার দুপাশে দুজন ব্যক্তি, আপনি দুজনকে সমান তালে রাখতে পারবেন না, ব্যালেন্স করে চলতে পারবেন না, যে কোনো একটাকে ছেড়ে একটাকে রাখতে হবে। যদি প্রপার ডিসিশান নিতে পারেন, প্রপার অ্যাকশন নিতে পারেন, তাহলে খুবই ভালো দেখতে পাচ্ছি। বাট এটা আপনাকে করতে হবে, ঠিক আছে? আপনাকে একটা একটা অ্যাকশন নিতে হবে, রিস্ক নিতে হবে, এটা বলা হচ্ছে। যাই হোক, এটুকুই থাকলো রিডিংটা। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা। আর কোনো মকর রাশির ব্যক্তির সাথে যদি আপনার পরিচয় থেকে থাকে, এই রিডিংটা শেয়ার করে দেবেন, তাতে এই রিডিংটা তাদেরও হেল্প করবে, আর আমার এত কষ্ট করে বানানো এই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছেও যাবে, ঠিক আছে? তো অবশ্যই শেয়ার করুন। Thank you so much. চলুন, টাটা।